নমস্কার সবাইকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। মিষ্টির আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগতম। শুভ মকর সংক্রান্তি সকলকে। আজ নিশ্চয়ই সকলের বাড়িতেই কম বেশি পিঠে হচ্ছে। আমার বাড়িতে এই পিঠে হওয়াটা একটা ট্র্যাডিশন, জানেন তো। আমার দিদা, আমার মা এই পিঠে বানানোতে বড্ড বেশি পারদর্শী, জানেন তো। আমি কখনো তবে পিঠে বানাইনি, এইবারই প্রথম। মা ছিল না, কিন্তু আজকে পৌষ সংক্রান্তি। আমার বাবা পিঠে খেতে বড্ড বেশি ভালোবাসতেন, তাই বাবাকে পিঠে করে দেব না এটা ঠিক মেনে নিতে পারছিলাম না। তাই কাউকে কিছু না জানিয়ে একাই শুরু করেছিলাম। শুধুমাত্র যে ছোটোবেলায় পিঠে খেতাম সেই টেস্টের ওপর নির্ভর করে আমি আজকে পিঠে বানিয়েছি। সত্যি বলছি জানেন তো, কোনো ভিডিওরও হেল্প নিইনি, একবারের জন্য মায়ের থেকে জানতে চাইনি যে কেমন করে মা তুমি পিঠে বানাও। শুধু নিজের মতন করে দেখেছিলাম যে ছোটোবেলায়, সেইভাবে আজকে পিঠে বানালাম। পাটিসাপটা আর চষি পিঠার যদি রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করবেন।